সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের রসায়ন ক্লাসে স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তনে ছিলাম। আজকে আমরা কিছু গাণিতিক সমস্যা আলোচনা করব। এই গাণিতিক সমস্যা মেইনলি হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়ার বিয়োজন মাত্রায় কেপি এবং কেসি নির্ণয় কিভাবে করব। আমরা গত ক্লাসে কেপি কেসির বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া কিভাবে করব। তাহলে আমরা আগে বিক্রিয়া নিয়ে শুরু করি। প্রথম আমাদের একটা বিক্রিয়া লিখি আমরা। আমাদের মোটামুটি একটা বিক্রিয়া নিয়ে গ্যাসীয় অবস্থায় ফসফরাস পেন্টাক্লোরাইড, আচ্ছা ফসফরাস ট্রাইক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, এটাও গ্যাসীয় অবস্থায় আছে। সাম্যাবস্থায় ফসফরাস পেন্টাক্লোরাইড গ্যাসীয় অবস্থায় তৈরি হবে। তাহলে এটা আমাদের একটা রাসায়নিক বিক্রিয়া। বিক্রিয়ার প্রারম্ভিক অবস্থায় বা বিক্রিয়ার শুরুতে প্রারম্ভিক অবস্থায় বিক্রিয়কের মোল সংখ্যা 1 ধরে নিই আমরা। তাহলে উৎপন্ন পদার্থের মোল সংখ্যা 0, প্রারম্ভিক অবস্থায় কোনো কিছু উৎপন্ন হয় না। রাসায়নিক সাম্যাবস্থায় যখন সাম্যাবস্থায় আসবে, মনে করি এক্স পরিমাণ পদার্থ উৎপন্ন হয়েছে, তার মানে এখান থেকে এক্স পরিমাণ বিয়োজিত হয়েছে, বিক্রিয়কের বিয়োজনের ফলে এই পদার্থটা উৎপন্ন হয়েছে। তাহলে এখন আমরা এখান থেকে প্রথম আমরা কেসি বের করতে যাব। কেসি বের করার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে বিক্রিয়কের আয়তন দরকার। আমরা জানি আমাদের কেসির সূত্রটা তোমরা মনে করে দেখো, কেসির সূত্রটা ছিল এরকম: বিক্রিয়কের মোলার ঘনমাত্রা, উৎপন্ন পদার্থের মোলার ঘনমাত্রা, এখানে ফসফরাস পেন্টাক্লোরাইড ডিভাইডেড বাই বিক্রিয়কের মোলার ঘনমাত্রা, এই অনুপাতটাকে আমরা কেসি বলেছিলাম। এখন মোলার ঘনমাত্রা কি জিনিস? মোলার ঘনমাত্রা হচ্ছে নির্দিষ্ট আয়তনে কত মোল পদার্থ রয়েছে। তাহলে যদি এই বিক্রিয়ায় আমাদেরকে শুধু বিক্রিয়ার আয়তন দেওয়া হয়, তাহলে আয়তন দিলে আমরা এটা বের করতে পারবো। কিভাবে দেখো, আমরা ফসফরাস ট্রাইক্লোরাইডের যদি মোলার ঘনমাত্রা বের করতে চাই, ফসফরাস ট্রাইক্লোরাইডের মোল সংখ্যা সাম্যাবস্থায় আছে 1 minus x divided by V, V মানে আয়তন। ঠিক একইভাবে ক্লোরিনের মোল সংখ্যা, মোলার ঘনমাত্রা একই হবে 1 মাইনাস এক্স বাই ভি। যদি ফসফরাস পেন্টাক্লোরাইডের মোলার ঘনমাত্রা বের করতে চাই তাহলে এক্স বাই ভি।
এখন এই মানটা যদি এখানে বসিয়ে দেই তাহলে আমাদের সমীকরণটা কি দাঁড়ায় দেখি। আমরা এখানে বসিয়ে দেই, উপরে x by V, নিচে হচ্ছে 1 minus x by V into 1 minus x by. তাহলে এখানে অবস্থাটা এমন দাঁড়ায়, এর একটা নিচের ভি, এর একটা ভি কাটা যাবে, এই ভিটা উপরে চলে যাবে, x V 1 minus x square. তাহলে এখানে দাঁড়াচ্ছে এক্স ভি উপরে, নিচে 1 মাইনাস এক্স হোল স্কোয়ার। তাহলে কেসির মান এটা পাওয়া যায়। এখন আমরা এটা অঙ্ক করি। ধরো বলা আছে এরকম যে এই বিক্রিয়াটার আয়তন যদি 5 লিটার হয়, আয়তন 5 লিটার, 5 লিটার আয়তন হয়, বিয়োজন যদি 30% হয়, তার মানে এক্স হচ্ছে 30%, 30% মানে হচ্ছে 0.3। তাহলে এই ভি এর জায়গায় 5 এবং এক্স এর জায়গায় 0.3 বসালে এই অঙ্কটা হয়ে যাবে। এক্স এর জায়গায় বিয়োজন মাত্রা কত পার্সেন্ট বিয়োজিত হয়, তাহলে সেই মানটা বিয়োজন, যেমন এখানে 30% বলা হচ্ছে 0.3, যদি 50% হতো 0.5, যদি 60% হতো 0.6, আর আয়তন যা দেয়া থাকবে যত লিটার তত, এই মান বসায় দিলে কেসির মান বের করা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং অঙ্কটাও করতে পারবে। এবার আমরা কেপিতে চলে যাই। কেপির জন্য আমাদের কি দরকার? তাহলে এখানে আমরা কেপির সমীকরণটা একটু লিখে নিই, তাহলে আমরা বের করতে পারবো কি কি লাগবে। তোমাদের মনে আছে কেপি বলছে আমরা আংশিক চাপ দিয়ে করার জন্য, তাহলে কেপি সমান আংশিক চাপ, কার আংশিক চাপ? উৎপন্ন পদার্থের, এখানে উৎপন্ন পদার্থ হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপ, বিক্রিয়ক দুইটা, ফসফরাস ট্রাইক্লোরাইড ইন্টু ক্লোরিন। তাহলে এখন আংশিক চাপের জন্য আমরা পদার্থের গ্যাসীয় অবস্থায় বা গ্যাস পড়তে গিয়ে দেখতে পাই যে আংশিক চাপ হচ্ছে মোল ভগ্নাংশ ইন্টু মিশ্রণের মোট চাপ। যে কোনো গ্যাসীয় পদার্থের আংশিক চাপ সেটা হচ্ছে ওর মোল ভগ্নাংশ ইন্টু মিশ্রণের মোট চাপ। তাহলে আমরা দেখি ফসফরাস পেন্টাক্লোরাইডের আংশিক চাপ কি হতে পারে। তাহলে এটার জন্য আমাদেরকে আগে মোট মোল সংখ্যা বের করতে হবে এখানে। তাহলে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা কত? মোট মোল সংখ্যা সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা 1 minus x plus 1 minus x plus x।
তাহলে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা যদি এটা দাঁড়ায় তাহলে দেখা যাচ্ছে 2 মাইনাস এক্স হবে। এই 1 1 এর একটা কাটা গেল, 2 মাইনাস এক্স। তাহলে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা 2 মাইনাস এক্স। তাহলে এখন যদি আমরা ফসফরাস পেন্টাক্লোরাইডের মোল ভগ্নাংশ বের করতে চাই, ফসফরাস পেন্টাক্লোরাইডের মোল ভগ্নাংশ মানে আংশিক চাপ সমান হচ্ছে ওর মোল ভগ্নাংশ ইন্টু মিশ্রণের চাপ। তাহলে মিশ্রণের চাপ মনে করি পি, তাহলে মোল ভগ্নাংশ হচ্ছে ওর নিজস্ব মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা। ওর নিজস্ব মোল সংখ্যা হচ্ছে এক্স, মোট মোল সংখ্যা হচ্ছে 2 মাইনাস এক্স। তাহলে এই মানটা আমরা এখানে বসাবো, এটা হচ্ছে এই মানটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইডের আংশিক চাপ, এখানে বসাবো। ঠিক একইভাবে যদি আমরা ফসফরাস ট্রাইক্লোরাইডের পরেরটা বের করি, ফসফরাস ট্রাইক্লোরাইডের, তাহলে ফসফরাস ট্রাইক্লোরাইডের নিজস্ব মোল সংখ্যা 1 মাইনাস এক্স ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা ইন্টু মিশ্রণের চাপ। তাহলে এই মানটা আমরা এখানে বসাবো। এরপরে ক্লোরিনের আংশিক চাপ, এটাও একই, ক্লোরিনের নিজস্ব মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা ইন্টু মিশ্রণের চাপ। এখন এই সবগুলো মান যদি এখানে বসাই তাহলে কি হয় আমরা একটু দেখে নিই। আমরা ফসফরাস পেন্টাক্লোরাইডের আংশিক চাপে বলেছিলাম এইরকম যে ওর মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ কি ওর নিজস্ব মোল সংখ্যা এক্স ডিভাইডেড বাই মিশ্রণের মানে মোট মোল সংখ্যা 2 minus x into P, P মানে হচ্ছে চাপ, মিশ্রণের চাপ, গ্যাস মিশ্রণের চাপ। এরপরে এই দুটা মান, এর মান এটা আমরা পেয়েছিলাম এরকম 1 minus x 2 minus x into P, আবার একই জিনিস 1 minus x 2 minus x into P. তাহলে এই সমীকরণেও যদি আমরা সমীকরণটা যদি আমরা সাজিয়ে নিই তাহলে এরকম দাঁড়ায়, এর একটা এর একটা কাটা যায়, একটা পি একটা পি কাটা যায়, তাহলে এই এক্স ও সাথে যায় 2 মাইনাস এক্স, নিচে থাকে হচ্ছে 1 মাইনাস এক্স স্কোয়ার, এই যেটা এটা এবং এটা 1 minus x whole square P. তাহলে এই কেপির মান এখানে। এখন যদি প্রশ্নে বলা হয় যে একটা চাপ দেয়া আছে যে এত অ্যাটমসফেরিক চাপে এত পার্সেন্ট বিয়োজিত হয়, ধরো 2 অ্যাটমসফেরিক চাপে এই বিক্রিয়ার ক্ষেত্রে বলা হচ্ছে 2 অ্যাটমসফিয়ারিক চাপে যদি 30% বিয়োজিত হয় তাহলে কেপি এর মান কত? তাহলে এখানে 30% মানে হচ্ছে এক্স 0.3, ঠিক একইভাবে আমরা এক্স এর জায়গায় 0.3 মান বসাবো আর চাপের জায়গায় যে মানটা দেওয়া থাকবে সেটা। তাহলে এখান থেকে আমরা কেপি বের করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও আমরা কেপি কেসির যে সম্পর্ক জেনেছিলাম, কেপি সমান সমান কেসি RT delta N, এই সমীকরণ ব্যবহার করে যে কোনো একটা মান যদি আমরা বের করতে পারি, বাকি মানগুলো যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা কেপি কেসির যে কোনো একটা বের করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।